আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এবছর আমি মাত্র একটি বস্তায় আদা লাগিয়েছিলাম, সেটা আজকে তুলবো আর আপনাদের সামনে এটা আপনাদের সাথে শেয়ার করব যে কতগুলো আদা হয় একটা বস্তায়। এটা ধরে নিতে পারেন একটা পরীক্ষামূলক ভিডিও যে এক বস্তায় আসলে কতটুকু আদা হয়।
মু
আমি বস্তা অলরেডি কাটা শুরু করে দিয়েছি,
সবাই যে দেখাইবা।
ঠিক আছে।
না বেগুন হলা একদিন ভর্তা খাওয়া যাবে না,
আমার আদা উঠাইতে দেরি হয়ে গেছে, এই জন্য এই যে আদার মধ্যে যে গাছ হয়ে গেছে, আরো আগে উঠানো উচিত ছিল।
বড় হইছে।
মামি সাইন তোমার ডাকে, সাইন হয়ে ওই স্যারের ঘরে আদা ঘরে উঠছে টাঙ্কি পরিষ্কার করতে,
আদা
একটা গাছেই এতটুকু আদা,
এটা কি সময় হয়েছে তোলার?
ওভার হয়ে গেছে।
টাইম ওভার হয়ে গেছে, এই জন্য গাছ গজাই গেছে।
টাইম ওভার।
হুম, সাইড দে।
আরো আগে তোলা উচিত ছিল,
এই আমার জুতা মোটা কই ফলাইছিলি না?
দিলে আমার গাছ ই হয়ে যেত। আর এটা তো নিচের মাটির ছিল তো,
আদা আদা একটা ঘ্রাণ বেরোইছে।
সব কইরা একসাথে তুলো।
এইটা ভালো করে সবগুলা তুলে ফেলছি।
আমি বাবু
আচ্ছা ভাই, মুরগিটা বেচা পাবো না?
খাসা মুরগি বাবু।
এরকম দশটা বস্তা লাগাইলে অনেক আদা। এই যে এবছর লাগাবি, ঠিক আছে, বেশি করে। এই যে আমি যে ই আদা লাগাইছিলাম সেই সেইটা এখনো বীজ আদা এখনো আছে,
বীজ বীজটা পচে না।
এটা এখনো পচে নাই। এই হচ্ছে ফাইনাল লুক আদার। আমি সবগুলো একসাথে করে দেখাই। এই
এটা আবার কি করো
সুন্দর হয়েছে না আদাগুলো?
আমু? এটা আবার কি করো? হ্যাঁ
এখন পজ করতে পারো।
ছবি নেই একটা।
মুইটা কোন থেকে পাইলা?
আদার গাছ অনুযায়ী ছোট দেখা যায় না।
হ্যাঁ
এই যে হচ্ছে আমার বীজ আদাগুলো, এগুলো এখনো পচেনি। এই আমি এই চারটা টুকরা লাগিয়েছিলাম, এখান থেকে আমার এই আদাগুলা হয়েছে।
আমার একটু লাল কেন?
হ্যাঁ, তো এক বস্তায় যদি এরকম চার টুকরা থেকে এতগুলো আদা পাওয়া যায়, তাহলে এরকম যদি দশটা বস্তা প্রতি বছর লাগানো যায়, হ্যাঁ, প্রতি বছর যদি দশ বস্তা লাগানো হয় তাহলে কত পরিমাণে আদা হবে?
এখন বল।
আমি বিশেষ তেমন কোনো যত্নই করি নাই, হুম, শুধুমাত্র জৈব সার, মাটি এগুলা দিয়ে মাটি মাটি প্রস্তুত করে আমি বস্তায় এই আদাগুলা রোপণ করেছিলাম। এখান থেকে আমার এতটুকু আদা হয়েছে। তাহলে এই বছর কি করতে হবে? আরো বেশি বেশি করতে হবে। এবার কে লাগাবে? ওই যে ক্যামেরা ওইদিকে,
আমি
ঠিক আছে না? এবার তুমি লাগাবা, ঠিক আছে?
হুম
লাগাবা আদা?
কি এগুলো কোন গাছ হয়?
হ্যাঁ, এগুলা লাগাইছিলাম, এগুলা হয়েছে।
হুম
বলো আমার লাভ হয়েছে না?
নতুন যুগের কৃষক বীজগুলা হস্তান্তর করা হোক না।
নাও নাও, এর পরবর্তী সিজনে তোমার দায়িত্ব। আদা লাগাইতে হয় মে মাসে। কি মাসে লাগায় বলো?
মে মাসে।
মে মাসে আদা লাগাইছিলাম, আর এখন হচ্ছে যে অক্টোবর মাসের শেষ, নভেম্বর মাস শুরু হয়ে গেছে, এখন উঠাইলাম। ঠিক আছে, মাত্র পাঁচ মাস কি ছয় মাস সময় লাগে আদা হইতে। পারবা লাগাইতে? হ্যাঁ পারবে। একটু বেশি লজ্জা পাইতো, কৃষকের চিহ্ন লাগাই হয়েছে।
এই আদাগুলো কিভাবে হয়েছে?
এই কাটা লাগবে না, ছেড়ে দেবো।
এই যে শিকড় গুলা ফেলে দিয়া,
হুম, নাড়া দিয়ে তাহলে
এই আদা, ওইখান থেকে আমার কত আদা হয়েছে।
এইখান থেকে
হ্যাঁ, ওইখান থেকে এতগুলো আদা হয়েছে। এখন কষ্ট পুরা।
এতগুলো আদা।
এই হচ্ছে বীজ আদা, আর এই হচ্ছে আমার
ফলন।
ফলন। দেখছো, এইটুকু আদা লাগাই আমার কত আদা হয়েছে, সুন্দর না?
এই দেখ, এই দেখ, এই সিধে বিড়াল রে আচার দিল কেন? তুমি একেবারে কানে দিতে।
হাই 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 হাই, কত
কত আদা হয়েছে।
দেখছো, আমি এইটুকু আদা লাগাইছিলাম আর কত আদা হয়েছে, দেখছো?
সবাই একসাথে দাঁড়াও, একটা ফাইনাল ছবি তুলি।
হ্যাঁ হ্যালো বন্ধুরা, এখন আমরা আরেকটা ধরনের ভিডিও করব।
বন্ধুরা করবো করবো বাবা। আর কাছে যাও, খালামণির কাছে।
হ্যালো বন্ধুরা, এখন আরেকটা ধরনের ভিডিও করব করব
হুম,
আরেকদিন হচ্ছে যে বেগুন তোলার ভিডিও করবো।
কারণ সবজি খাইতে হইবে আমার।
এবার কিন্তু অনেকগুলা বেগুন হয়েছে। হ্যাঁ,
আমি কি খুশি।
আর একটু কাছে যাও আহিল।
মামা এগুলা কি করবা?
এগুলা রান্না করে খাবো।
খাওয়ানোর জন্য রান্না করবো, এই জন্য আদা গাছ লাগাইলাম।
সবাই ভিডিওটা লাইক এবং কি সাবস্ক্রাইব আর
সাবস্ক্রাইব আর বেল আর পাশের বেল আইকন টিপে দিতে হবে।
বেল আইকন তাই
I love you মা লিখে দেও।
তাই
নিজের নাম কি সেটাও লিখে যায়।
তাই আর কি আর কি করতে হবে?
আহিল আর একটু এদিকে আসো। লাইক কমেন্ট সাবস্ক্রাইব এগুলো বলো।
কিসে ভিডিও কমেন্ট সাবস্ক্রাইব লাইক করে দিও। হ্যাঁ, কারণ আদা তুলে আমি সবজি খাওয়ানোর জন্য বলছি, এই জন্য।
তাই
এরকম আদা খেতে চাইলে ভিডিওটি লাইক করো।
আর যদি এরকম আদা খেতে চাও ভিডিওটি লাইক করো,
যত মন চাই তত খাও,
তত খাও, বেশি বেশি আদা লাগাও আর আদা খাও।
আদা খাওয়ানোর ভিডিও করবো এখন আমরা,
তাই ও
তাও তোমাকে দেখানোর জন্য দেখাইনি। দেখি বাবা আদা গাছ
হয়েছে হয়েছে। এবার সবাই টাটা টাটা। হয়ে গেছে হয়ে গেছে।
এগুলা দেখাই। হ্যাঁ।